হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন রাজু খলিল স্মৃতিচারণে হরিহরনগর ঘরোয়া ক্রিকেট টুনামেন্ট high voltage match. Bat করছেন মাসুম এবং কামরুজ্জামান মিহির। একটি রান নিয়েছেন, দুইটি রান, রান আউটের সম্ভাবনা এবং বলতে না বলতে আউট। এবং এই রান আউট হওয়ার সুবাদে ম্যাচটি ড্র করলেন কামরুজ্জামান মিহির। ব্যাটসম্যানরা হতাশ হয়ে পড়েছেন এবং ফিল্ডিং এর ভিতরে আনন্দের উত্তেজনা। হয়তোবা ম্যাচ ড্র হয়, সুপার ওভারে খেলা চলবে। এই আসলে এই দিনগুলো কথা মনে পড়লে খুবই অবাক লাগে এবং খুবই ভালো লাগে। সুপার ওভারে খেলা চলছে, এক ওভারের সংগ্রহ 6। বিশ্বজিৎ বলে হাঁকিয়েছেন এবং বলতে না বলতেই 6। 4 রান সংগ্রহ করতে হতো সুপার ওভারে, কিন্তু বিশ্বজিতের প্রথম বলেই 6 হাঁকিয়ে সহজ জয় তুলে নেয় বন্ধু শরীফুল। অভিনন্দন বন্ধু, অভিনন্দন সবাইকে, টিম সবার সকল খেলোয়াড়দেরকে জিতানোর জন্য।
কংগ্রাচুলেশন, আমার বন্ধু সাই মেরেছে।
আসলে এই দিনগুলো আমাদেরকে অনেক স্মৃতি এনে দেয় এবং এই দিনগুলোর কথা ভাবলে আমাদের খুবই অবাক লাগে।
শালা। আজ রাত্রিবেলায় ঘুম। ভাই, ম্যাচ হারিয়েছেন আজকে, আপনার অনুভূতি কি ভাই? আজকে ম্যাচ হারিয়েছেন, আপনার অনুভূতি?
ম্যাচে তো হার জিত থাকে।
হ্যাঁ।
আর আমার মনে হয় কথা তো নেই, জিততো না যদি আমি আসলে ফিজিক্যালি আনফিট না থাকতাম। কারণ আসলে আমি আজকে যে তিনটা ম্যাচে বল করছি, আসলে আমার বলে এরকম মার খায়নি। আর হারছি, এটা আসলে কিছু বলার নাই। তো আমরা প্রথম যেটা জিতছিলাম, এখানে কিছু বলার নাই আসলে, তারা অবশ্যই ভালো খেলছে।
হ্যাঁ, পুরস্কার দিয়ে দে।
আম্পায়ার যা দেবে সেটাই সঠিক।
হ্যাঁ, সেটাই সঠিক। সে এখন স্যার।
হুমায়ুনের সাথে একটুখানি বিতর্ক করছিল, আমি বললাম হুমায়ুন, প্লেয়াররা জায়গায় ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তুমি বল না।